এটা যদি গরুর গাড়ি হতো কতই না ভালো হতো। বেশ কিন্তু ভালো লাগে গরুর গাড়িতে চড়তে। কি ভাবছো আমি কি সব বলছি? গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি? না না না, টোটো করে চলে গেছিলাম আমি আর মা। মাসি কোথায়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবটাই যদি প্রথমেই বলে দিই তাহলে আর কি করে হবে? তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি। দেখতে থাকো কোথায় গেলাম, কি করলাম, দারুণ মজা করেছি, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে। কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তো তোমাদের কাছে শেয়ার করি, তাই না? তো এখন আমাদের ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা কিন্তু পুরো আমাদের লাইফস্টাইল কিন্তু তুলে ধরি, তাই তো? তো তার জন্যই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি কোথায় যাচ্ছি, কে আছে, আমার দুই পার্টনার। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে আমার মাম্মা আর সেকেন্ড হচ্ছে আমার সেকেন্ড মাম্মা, ছোটো মাসি। তো আমার দুই সুন্দরী। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি সেটার জন্য তোমাদের কাছে শেয়ার করছি। প্রথম থেকে কিছু বলবো না। তো আমরা চলে গেছিলাম হুগলি স্টেশনে। তো হুগলি স্টেশন থেকে আমি ট্রেন ধরেছিলাম। বেশ দিনটা সুন্দর ছিল। আর এই কদিন তো বেশ ভালোই যাচ্ছে, বেশ মেঘলা মেঘলা। বাইরে বেরোলে আর রোদে তাপে কিন্তু কষ্ট হতে হচ্ছে না, কারণ বৃষ্টি পড়ছে। ওয়েদারটা দেখেছো কি সুন্দর না? বেশ বৃষ্টির ওয়েদার, বেশ ভালোই লাগছিল। তো ট্রেন অ্যানাউন্স করেছিল, এখনও কিন্তু ট্রেন আসেনি, আসবে, দাঁড়াও দাঁড়াও, আমাদেরকে নিতে আসবে। কোথায় যাচ্ছি কিছু কি গেস করতে পারছো? কোথাও যাচ্ছি বিয়ের শপিং করতে আবার। সেই আবার বিয়ে, তোমাদেরকে বললেই তোমরা বলবে বিয়ে আর বিয়ে বিয়ে। জানি না ভিডিওটা তোমরা পুরোটা দেখো কিনা, যদি পুরোটা দেখে থাকো, যেই দেখবে না কেন, এই জায়গাটা একটু কমেন্টে বলো যে আমি কি বললাম, বিয়ের কথা বললাম আর কোথায় যাচ্ছি বিয়ের শপিং করতে। সেইটাই বিয়ে নিয়ে প্রসঙ্গটা যদি যারা এতটা দেখবে তাদের বুঝবো যে তারা ফুল ভিডিও দেখে। ট্রেন এসে গেছিলো, আমি মা মাসি ট্রেনে উঠে পড়েছিলাম। আর ট্রেনে উঠলে কিছু খাবো না সেটা কখনো হয়? আমি তো জানো না লোকাল ট্রেনেও কিছু খাই, আর লোকাল ট্রেন অনেক দিন পর পর উঠি। হ্যাঁ, এখন মানে লোকাল ট্রেনে ওঠাই হয় না সত্যি কথা বলতে গেলে। তো যাই হোক, ট্রেনে উঠলে কিছু খাবো না সেটা কখনো হয়? একটু পরেই দেখবে আমি খাচ্ছি, কি খাচ্ছি সেটা দেখাতে পারিনি। এই যে উফ, কি আম বলো তো এটা বন্ধুরা, হ্যাঁ, কাঁচা মিটে আম। আমাদের মাসির বাড়িতে এই কাঁচা মিটে আম ছিল, মাসি বলছিল, গল্প করছিল ওটাই। তো কাঁচা মিটে আম কিনেছিলাম, খেতে খেতে গেলাম, গিয়ে শ্রীরামপুর পৌঁছেও গেলাম। কোথায় গেলাম? শ্রীরামপুর। অনেক দিন পর সেই শ্রীরামপুর যখন আমার অফিস ছিল তখন সেই যাওয়া। তারপরেও গেছিলাম দুর্গাপুজোতে। এই মার্কেটটার ওপরে একটা বেশ ভালো পুজো হয়, বড় পুজো হয় শ্রীরামপুরেও, অনেক দুর্গাপুজো হয়। তো পুজোর সময় গেছিলাম আর একবার গেছিলাম, কিন্তু রেগুলার আগে যেতাম। খুব ভালো একটা জায়গা, মানে যেমন চুঁচুড়া হইচই জায়গা, সেরকম শ্রীরামপুরেও কিন্তু বেশ ভালো। দেখো আমি মা লিফটে উঠে গিয়ে কেমন ঢং করছিলাম, আমি মা দুজনেই। তো তারপর চলে গেছিলাম একটা কাজের জন্যই, মানে এক জায়গায় একটা জিনিস কিনতে গেছিলাম মার্কেটে। তো তোমাদের তো বললাম। তারপর খাওয়া দাওয়া না করলে হয়? হ্যাঁ, এইবার এটা শোনো কি হয়েছিল। এখানে গেছিলাম, এটা হচ্ছে কষে কষা। তো কষে কষাতে আমি আর মা মাসি খেতে গেছিলাম। যখন মেনুটা দেখলাম তখন তো ভাবলাম এটা তো পুরো কি বলবো বাঙালিয়ানা, তাই না? মানে এই এত মানে কি বলবো পোলাও টোলাও এখন কে খায়? আর আমি সত্যি কথা অতটা পোলাও ভালোবাসি না। আর ওখানে থালি টাইপের ছিল, তো মারাও থালি টাইপের খেতে প্রস্তুত নয়। তারপর চলে গেছিলাম মার্কেটের ওপরে দ্য পার্কে। খুব সুন্দর একটা জায়গা, এখানে আমি অনেকবার খেয়েছি, এর আগেও খেয়েছি। ওদের রুফটপেও মানে খুব সুন্দর মানে রেস্টুরেন্টের মতো জায়গা আছে। তো আমরা রেস্টুরেন্টেই গেছিলাম, তো বেশ ফাঁকা ফাঁকা ছিল। তো যাই হোক, ফাঁকা টাকাই আমার ভালো লাগে। তো এই দেখো আমি মা মাসি তিনজন একসাথে বসে পড়েছি। আর কি আমার মা কি একটা যেন বলছিল, তো যাই হোক, ও হ্যাঁ, মা বলছে মুখগুলো কেমন এরকম নীল নীল আসছে কেন বলতো? আমি বলছিলাম ওই যে দেখো নীল আলো বাতি জ্বালিয়েছে, মনে হচ্ছে কালী পুজোর সময় ঝাড়বাতি জ্বালিয়েছে। যাই হোক, তো তার জন্যই মুখগুলো ওরম নীল নীল লাগছিল। এইবার চলে গেছিলাম, দেখো এর নাম ছিল লিসি না কি নামটা ছিল, পুরো মনে হচ্ছে একটা সিংহ, সিংহের বাচ্চা। আমি এর আগে যতবার গেছি আমি ওর সাথে দেখা করেছি। তো আজকে আমি ওর ছাদে গিয়ে, ওই মানে রেস্টুরেন্টের ছাদে গিয়ে আমি আর দেখতে পাচ্ছিলাম না। তো আমি গিয়ে বললাম যে ওই তোমাদের ডগিটা কোথায়? বলছে আমি একটু খুবই ডগি প্রিয়। তো বললো ভেতরে আছে। তো ভেতরে গিয়ে দেখলাম শুয়ে আছে। যেই দেখে কি চেঁচানো চেঁচাচ্ছে। তো যাই হোক, এখানে শ্রেয়া ঘোষালের গান শুনছিলাম, তারপর মেনু কার্ডটা খুললাম, তারপর খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম। অনেক কিছুই অর্ডার দিয়েছিলাম, অনেক কিছু বলতে মকটেল অর্ডার দিয়েছিলাম, বাট আমি খেয়ে ফেলেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। যাই হোক, এখানে নিয়েছিলাম রাইস আর ছিল মাশরুম চিলি। উফ, কি দারুণ খেতে, সত্যি কথা। রাইসের কোয়ান্টিটিটাও খুব সুন্দর। যারা শ্রীরামপুর, চন্দননগর আপ টু হুগলির মধ্যে থাকো তারা দা পার্কে যাবে, খুব সুন্দর খাবার। এর আগেও আমি খেয়েছি, বিরিয়ানিটাও খুব সুন্দর। আমি এর আগে বিরিয়ানি খেয়েছি। যারা খাওনি, এখনও পর্যন্ত যাওনি, মার্কেটের ঠিক ওপরেই কিন্তু the park. এটা অনেক দিন আগে, মানে আমি যখন শ্রীরামপুরে জব করতাম তখন, মানে আমি 2014 টু 15-এর কথা বলছি, তখন থেকে আমি দা পার্কে যেতাম, খেতাম, খুব সুন্দর খাওয়া দাওয়া। যাই হোক, এখানে আমার মাসি একটু লজ্জা পাচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ, আমরা বেরিয়ে পড়ছিলাম। বেরিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। দেখো টুকুর টুকুর করে মাসি মা নামছে, আর খাবারও সাথে নিয়ে নিয়েছিলাম বাবার জন্য আর পুচকুর জন্য, মানে আমার ভাইয়ের জন্য, মানে আমার মামার ছেলের জন্য। তো তারপর কিছু কেনাকাটা করে মার্কেট ঘুরে টুরে তারপর স্টেশনে চলে এসেছি, এবার বাড়ি যাওয়ার পালা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের এরকম ভিডিও, ছোট্ট ছোট্ট ভিডিও আর আমার লাইফের সব কিছু শেয়ার করতে ভালো লাগে। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।